আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখানে আজ দারসে বুখারীর এই পাঠে ইতিকাফ এবং ফিতরা সম্পর্কে আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহল বিবরণ পেশ করতে চাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইতিকাফ কি এবং তার কোনো গুরুত্ব আছে নাকি, বা ফিতরা কি দিয়ে আদায় করতে হবে, কখন আদায় করতে হবে, এ ব্যাপারে আপনাদের সামনে আমরা এক বিবরণ পেশ করব ইনশাআল্লাহ আজিজ। ইতিকাফের কোনো বিশেষ ফজিলত নেই। ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে বিরত রাখা, বেশি ইবাদত করার জন্য এক বিশেষ পদ্ধতি অবলম্বন করার নাম ইতিকাফ। ইতিকাফ করতে হবে এমন কথা জরুরি নয়। ইতিকাফ না করলে সেই পাড়ার, সেই মহল্লার লোকগুলি গুনাহগার হবে, এই কথাটিও মিথ্যা। তবে বেশি বেশি ইবাদত করার জন্য ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা গুরুত্ব বহন করে বলে আমরা মনে করি। তাহলে মানুষ নিজেকে আটকে রেখে ইবাদত করার একটি সুন্দর সুযোগ পাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিকাফের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইতিকাফা ইল্লা ফিল জামে, জামে মসজিদ ছাড়া ইতিকাফ হয় না, সিয়াম ছাড়া ইতিকাফ হয় না, ইতিকাফ অবস্থায় জানাজায় যাওয়া যায় না, ইতিকাফ অবস্থায় অসুস্থ মানুষকে দেখতে যাওয়া যায় না, ইতিকাফ অবস্থায় পেশাব পায়খানা জরুরি প্রয়োজন ছাড়া এখানে সেখানে যাওয়া যায় না। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বোঝা যায় যে তিনি পেশাব পায়খানা ছাড়া এতেকাফ অবস্থায় কোথাও যেতেন না। প্রয়োজনে তার স্ত্রীগণই মসজিদে তার সাথে দেখা করতে আসতেন, যা বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে এতেকাফ করেছেন।
তার পরিবার বর্গগণ তার অবর্তমানে রামাজানের শেষ দশকে ইতিকাফ করতেন। রামাজানের 20 তারিখ অর্থাৎ 20শে রামাজান মাগরিবের পরে মানুষ ইতিকাফে বসবে, অথবা 19শে রামাজান পার হয়ে 20শে রামাজান রাতে ফজরের সলাতের পর তার নির্ধারিত স্থানে ইতিকাফে বসবে, এটাই সুন্নাত। ইতিকাফ অবস্থায় তার জন্য যেটা জরুরি কাজ হবে সেটা হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল জিকির আজকার করা। আর নিষিদ্ধ সময় না হলে মাঝে মধ্যে দুই রেকাত করে অজু করে এসে দুই রেকাত সলাত আদায় করে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করা। অবশ্যই সলাত দুই রেকাত হবে অজুর জন্য, অথবা সলাত দুই রেকাত হবে ক্ষমা চাওয়ার জন্য। ইতিকাফের জন্য কোনো সলাত নেই। ইতিকাফ করলেই যে তাকে দুই রেকাত করে সলাত আদায় করতে হবে এর কোনো বিধান নেই। মূলত বেশি তাসবিহ তাহলিল করার জন্য, বেশি ক্ষমা প্রার্থনা করার জন্য, বেশি কোরআন তেলাওয়াত করার জন্য নিজেকে বদ্ধ করে রাখবে, আটকে রাখবে, এটা হলো ইতিকাফ। এখানে যেটা আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি সেটা হলো এই যে সময় যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে আপনি অজু করে আসলেন, এসে ক্ষমা চাওয়ার জন্য দুই রাকাত সালাত আদায় করলেন, তারপরে কান্নাকাটি করে আল্লাহর নিকটে ক্ষমা চাইলেন। ঠিক অনুরূপই আপনি অজু উপলক্ষে দুই রাকাত সালাত আদায় করলেন, তারপরে আল্লাহর নিকটে সাহায্য ভিক্ষা চাইলেন, যেভাবে আপনার পরিস্থিতি গতিতে আসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকেই বিশেষভাবে লাইলাতুল কাদর খোঁজার জন্য বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কাদর ফিল বিতর মিনাল আশরিল আওয়াখির মিন রমাদানা। তোমরা রামাজান মাসের শেষ দশকে বিজোড় রাতে লাইলাতুল কাদর খুঁজো। রামাজান মাসের শেষ দশকে বিজোড় রাতে অর্থাৎ 21, 23, 25, 27, 29 এই রাত্রিগুলিতে লাইলাতুল কাদর খুঁজো। সম্মানিত দর্শক মণ্ডলী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারকেও শেষ দশকের বিজোড় রাত্রিগুলিতে জাগাতেন।
তিনি বলতেন, ফাবতাগুহা ফিল আসরিল আওয়াখির অবতাগুহা ফিকুল্লি বিত্রিন, তোমরা রামাজানের শেষ দশকে লাইলাতুল কাদর খুঁজো, আর তা অবশ্যই খুঁজো বিজোড় রাতে। আর আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কাদর, নিশ্চয় আমি কোরআন মাজিদ লাইলাতুল কাদরে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কাদর, মোহাম্মদ আপনি কি বলতে পারেন লাইলাতুল কাদর কি? আমি বলি, লাইলাতুল কাদর খায়রুম মিন আলফি শাহর, অবশ্যই লাইলাতুল কাদর 1000 মাসের চেয়ে উত্তম। 1000 মাস ইবাদত করলে মানুষ যে নেকি অর্জন করবে, লাইলাতুল কাদরে ইবাদত করলে মানুষ তা অর্জন করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া তানাজ্জালুল মালাইকাতু রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সেই রাতে ফেরেশতাগণ জিবরাইল আলাইহিস সহ পৃথিবীর প্রত্যেকটা জিনিস এক বছরে যা হবে তা নিয়ে অবতীর্ণ হন, আর তা ফজর পর্যন্ত বহাল থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা মধ্যেখানে একটা কথা বলে ফেললাম, তা হচ্ছে এই, আসলে এটা হচ্ছে লাইলাতুল কাদর, যেখানে এক বছরের আল্লাহ তাআলার কর্মসূচি পৃথিবীতে নেমে আসে। কতজন মানুষ মরবে, কতজন মানুষ হবে, কার রুজি কেমন হবে, কে কি করবে, এটা হয় লাইলাতুল কাদরে, যা আল্লাহ তাআলা বলেন। কিন্তু এক শ্রেণীর আলেম ওলামা আমাদেরকে বুঝিয়ে বলছেন তা হচ্ছে 15 শাবান, তার প্রমাণে হাদিসটি জাল। আর সেসব হাদিসে প্রমাণ হয়েছে সন্ধ্যা রাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন। আর বুখারী মুসলিমের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা নেমে আসেন রাতের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। এরপরেও মানুষ বুঝে না, রুজির তাড়নায় মিথ্যা পদ্ধতিতে 15ই শাবানে মানুষ রাত্রি জেগে ইবাদত করে, যা আসলে বিদাত, যা পরিহার করা মানুষের জন্য একান্ত জরুরি। মানুষ ইবাদত করবে লাইলাতুল কাদর, আর লাইলাতুল কাদরটাই কেমন কি কিভাবে হয়ে গেল মানুষের কাছে, তা হচ্ছে 15ই শাবান। তার নাম পড়ল শবে বারাত। সাব ফার্সি শব্দ, বারাত আরবি শব্দ, মুক্তির রাত। এটা কি হয়? মানুষ যে বিবেচনা করে না, মানুষ যে সঠিক পথ খোঁজে না, সঠিক আলেম ওলামাকে জিজ্ঞাসা করে না, যারা ভুল পথে আছে, যারা ভুল পথের পরিচালনা করে, মানুষ তাদের কাছে আশ্রয় নেই। মানুষ সঠিক পথ পাবে কি করে? আমরা সম্মানিত মুসলিম ভাই বোনকে বলতে চাই, আপনারা কোরআন এবং সহিহ হাদিসের নিকট আশ্রয় নেন। জ্ঞানীগুণী পরহেজগার সঠিক আকীদার আলেম যারা, তাদের কাছে শরীয়ত জানার ব্যাপারে আশ্রয় নেন, আপনাদের জন্য ভালো হবে। লাইলাতুল কাদর শেষ দশক এতেকাফে মানুষ কি করবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এজা দাখালাল আশর সাদ্দা মিজারাহু ওয়া আহিয়া লাইলাহু ওয়া আইকাদা আহলাহু। যখন রামাজানের শেষ দশক আসত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো প্রস্তুতি নিতেন এবং রাতে জেগে থাকতেন, পরিবারকে জাগাতেন। অত্র বুখারীর হাদিস 271 পৃষ্ঠায় প্রমাণ হয় যে শেষ দশকের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জোরালো প্রস্তুতি নিতেন। তারপরে তিনি রাতে জেগে থাকতেন, ঘুমাতেন না। শুধু তিনি একাই নয়, তিনি তার পরিবারকে জাগাতেন। এখানে যে আমাদের জন্য শিক্ষণীয় তা জরুরি হচ্ছে অবশ্যই শেষ দশককে মূল্যায়ন করার জন্য আমরা ব্যক্তিগত হিসেবে প্রত্যেকেই প্রস্তুতি নিব, সাথে সাথে রাতে জেগে থাকার প্রাণপণে চেষ্টা চালাবো এবং পরিবারকে জাগানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক মণ্ডলী, রাত জেগে আমাদের দেশে বিভিন্ন এলাকায় যা করা হয়, কোনো কোনো এলাকাতে জাগার রাত্রিগুলিতে বক্তব্য দেওয়া হয়, জনগণ শুনে, শেষের অংশে তাড়াহুড়া করে ৮ রেখাত তারাবি পড়ে নাই, যা লাইলাতুল কাদরকে অবমাননার শামিল। অবশ্যই শেষ দশক বক্তব্য দেওয়ার রাত নয়। কোনো কোনো এলাকায় দলবদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে সময় কাটায়। অবশ্যই তা কোরআন তেলাওয়াত করে, শুধু কোরআন তেলাওয়াত করে সময় কাটাবে তা নয়, বরং আমরা যা পরামর্শে বলেছি তা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিসটি যে আপনি দীর্ঘ সময়ে ৮ রাকাত সালাত আদায় করবেন। আমি পরামর্শের ভিত্তিতে বলতে চাই, সম্মানিত দিনী ভাই বোন, আপনি এশার সালাত আদায় করার পরে ঘুমিয়ে পড়েন, আধ ঘন্টা এক ঘন্টা একটু রেস্টের মতো ঘুমিয়ে যান। তারপরে জেগে যান 11টার দিকে, 11:30টার দিকে, 12টার দিকে আপনি অজু করে সালাত আরম্ভ করুন। যদি আপনার কোরআন মুখস্থ না থাকে, সূরা ইখলাস তো আছে, আপনি এটা বারবার পড়ুন। পড়তে পড়তে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন আপনি রুকুতে চলেন। রুকুতে আপনার বেশি দোয়া মুখস্থ না থাকলে সুবহান রব্বিয়াল আজিম তো আছে, আপনি পড়তে থাকেন, হাজারোবার পড়েন, লক্ষবার পড়েন। যখন আপনি ভাবছেন আর রুকুতে থাকা যায় না, তখন উঠে আসেন।
এরপর আপনি দোয়া পড়েন, তারপর সিজদায় চলেন। সিজদার দোয়া যদি বেশি মুখস্থ না থাকে তাহলে সুবহান রব্বিল আলা তো আছে, আপনি বলতে থাকেন আপনার যতক্ষণ সম্ভব। তারপরে উঠে আসেন, আপনি দুই সিজদার মাঝের দোয়া পড়ুন, আবার সিজদায় চলেন, সেখানে দীর্ঘ সময় থেকে যান, আপনি দোয়া পাঠ করুন। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, এভাবে আর দুই রেখাত পড়ুন, এ হলো চার রেখাত। এরপর একটা বিরতি নিয়ে আসেন। বিরতিতে আপনার কাছে কেউ থাকবে না, আপনি থাকবেন নির্জনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাকার আল্লাহ খালিয়ান ফাফাজাত আয়নাহু, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ যে নির্জনে হয় এবং আল্লাহর ভয়ে তার চোখের পানি ঝরঝর করে ঝরে, সে আল্লাহকে ডাকে, কান্নাকাটি করে, এই ধরনের লোক থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। আপনাকে আমি এই সময়ে এই পথটি অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি, পরামর্শ দিচ্ছি। চার রেখাত পড়ার পরে আপনি নির্জনে আল্লাহর নিকটে কান্নাকাটি করুন, ক্ষমা ভিক্ষে চান। এরপরে আপনি চার রেখাত পড়ুন, যাতে করে পড়তে পড়তে সকাল হয়ে যায়। মূলত এটাই ছিল রাত জাগা, মূলত এটাই ছিল আল্লাহর কাছে রামাজানের শেষ দশকে ক্ষমা চাওয়া। কিভাবে কিভাবে তা হয়ে গেল 20 রেখাত তারাবি, যা মানুষ সবাই বিপদে, কখন শেষ হবে, ক্লান্তির শেষ নেই, যা সরাসরি কোরআনেরও উল্টা। আল্লাহ তাআলা বলেন, ফাইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রব্বিকা ফারগাব। মোহাম্মদ, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর যখন আপনি আমাকে কিছু বলবেন তা বিনয়ের সাথে কাকতি মিনতি করে বলুন। সম্মানিত দর্শক মণ্ডলী, রাইফেলের গুলির মতো 20 রেখা তারাবি চলে, তাহলে কি সেখানে বিনয়ই আছে? তাহলে কি সেখানে কান্নাকাটি আছে? তাহলে কি সেখানে আপনার অননয় বিনয় আছে? অনুনয় বিনয় করে কান্নাকাটি করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, বগুড়া, জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের ভাষায় বলতে হলে কাউবাউ করে আল্লাহ তাআলাকে যদি কিছু বলতে চান তাহলে অবশ্যই নির্জনেই বলতে হবে, তা একাই বলতে হবে, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহর নবী বলেছেন। অবশ্যই এই দ্রুত গতিতে সলাত আদায় করা এই বাস্তবতার বিরোধী। অবশ্যই বক্তব্য দিয়ে জাগার রাতগুলিকে পার করে দেওয়া হাদিস কোরআনের এই বাস্তবতার বিরোধী। অবশ্যই সবাই মিলে সারা রাত গল্প করা এবং কোরআন তেলাওয়াত করা এই রাত্রি জাগার বিরোধী। রাত্রি জাগা বলতে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে, আল্লাহর নিকটে প্রার্থনা করতে হবে, পরিবারকে জাগাতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে বলতে চেয়েছি, তা হচ্ছে ফিতরা। ফিতরা একটি গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেকটি মানুষকে দিতে হবে। যারা ফিতরার বিষয়টি জাকাত বুঝেছেন তারা ভুল বুঝেছেন, কেননা জাকাতের জন্য একটা পরিমাণ লাগে। অর্থ হলে তা 7.5 ভরি সমমূল্য স্বর্ণের অর্থ হতে হবে, অন্যথায় তা অবশ্যই 52.5 তোলা রূপার সমমূল্য হতে হবে। তাছাড়া তার প্রতি জাকাত ফরজ হবে না। শস্য হলে 18 মণ 30 কেজি শস্য হতে হবে, তাছাড়া তার প্রতি জাকাত ফরজ হবে না। অপরদিকে ফিতরার বিষয়টি পরিমাণ নয়। ফিতরার বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা প্রত্যেকটা মানুষের প্রতি ফরজ করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরে, ফিতরার যাকাত আল্লাহর নবী ফরজ করেছেন সাআন মিন তামারিন, এক সা খেজুর, আও সাআন মিন শাইরিন, এক সা জব, আলাল আবদে ওয়াল হুররে, দাস দাসীর উপর, স্বাধীন পুরুষ নারীর উপর, অযাকারে ওয়াল উনসা, পুরুষের উপর, নারীর উপর, অসাগির অল কাবিরে, ছোট উপর বড়র উপর, মিনাল মুসলিমিন, সকল পুরুষ নারী। এখানে জাকাতের বিধান নেই। যারা ফিতরাকে জাকাতের উপরে অনুমান করেছেন তাদের এই সিদ্ধান্ত ভুল। ফিতরা প্রত্যেকটা মানুষকে দিতে হবে। আমরা তো মনে করি যারা ভিক্ষা করে খায় তাদেরকেও ফিতরা দিতে হবে। ফিতরা সে ভিক্ষা করেই সংগ্রহ করুক বা মানুষের কাছে সাহায্য নিয়ে সংগ্রহ করুক, তাকে ফিতরা দিতেই হবে। কেননা একজন ভিক্ষুকও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি সকল মুসলিম পুরুষ নারীর ব্যাপারে বলেছেন। তিনি এখানে ভিক্ষুককে বের করে দেননি, ভিক্ষুকও প্রস্তুতি নিবে ফিতরা দেওয়ার জন্য। হ্যাঁ, ফিতরা বন্টনের সময় ফকির মিসকিনকে দিতে হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। বরং আমরা মনে করি যে বিশেষভাবে ফিতরা শুধু ফকির মিসকিনকেই দিবে, অন্য জায়গাতে না দেওয়ার চেয়ে। ফকির যারা চেয়ে বেড়ায়, মিসকিন যারা চাইতেও পারে না, সংসারও চলে না, তার নাম মিসকিন, তারা বাড়ির পাশে আছে। আর ফকির যারা রাস্তা রাস্তায় চেয়ে বেড়ায়, এই দুই শ্রেণীর মানুষকে ফিতরা দিবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আপনাদের সাথে আমাদের জরুরি কথা কয়েকটি। তার প্রথম কথাটি হচ্ছে যে ফিতরার পরিমাণ কি? ফিতরার পরিমাণ কি অর্ধসা? জি না, ফিতরার পরিমাণ অর্ধসা নয়। এটা ইরাকের হিসাব। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে এসে যে বক্তব্য পেশ করেছিলেন, তিনি বক্তব্যে বলেছিলেন, যদি মানুষ খেজুর দেয় তাহলে দিবে এই, আর যদি মানুষ গম দেয় তাহলে মূল্য হিসাব করে তার অর্ধ গম দিবে। এটি ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার একটি বক্তব্য এবং তার বক্তব্যের সরাসরি বিরোধিতা করে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, জি না, কখনো না, তা হতে পারে না। আমি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির বিরোধিতা করব না, আমি এক সাই শস্য ফিতরা দিব। আমরা বলি আপনাদেরকে আন্তরিকভাবে, আপনারা ফিতরা দেন এক সা, অবশ্যই তা অর্ধ সা নয়। আর এক সা তবু আমরা বলি যে তা হবে হিজাজ, মক্কা মদিনার সা, তা ইরাকের নয়। আজও যদি আপনারা ইরাক থেকে একটা সামান্য পরিমাপ, একটা পাত্র, সেই ইরাক থেকে সা পরিমাপটা নিয়ে এসে যদি বাংলাদেশে মাপেন তাহলে তাতে চাউল ধরবে অনুমান 3.5 কেজি। আর যদি মক্কা মদিনা থেকে একটা সা পাত্রটা কিনে নিয়ে আসেন, তাতে যদি চাউল মাপেন তাহলে চাউল ধরবে 2.5 কেজি। এ কারণে আমরা এক সা সমান 2.5 কেজি চাউলের কথা বলেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে পরিমাণে এক সা দেওয়ার জন্য বলছি। এরপরে বলছি যে আপনারা শস্য ফিতরা দেন, অবশ্যই টাকা দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুদ্রা বাজারে চলত, মানুষ মুদ্রা দিয়েই, স্বর্ণের টাকা দিয়ে, রূপার টাকা দিয়ে জিনিস ক্রয় করত, কাপড় চোপড় কিনত, হাট বাজার করত, মানুষের কাছে মুদ্রা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও মুদ্রার কথা বলেননি, তিনি শস্যের কথাই বলেছেন। তিনি বলেছেন একসা যব, তিনি বলেছেন একসা গম, তিনি বলেছেন একশো পনির, তিনি বলেছেন একসা খাদ্য। যখন তিনি খাদ্যের কথা বলেছেন তাহলে অত্র বাক্যে প্রমাণ হয় যে পৃথিবীতে যেখানে যারা যা খায় খাদ্য হিসেবে সেটাই দেবে একসা সান মিন তম। পৃথিবীতে যেখানে যারা যা খাদ্য হিসাবে ব্যবহার করে তাই দিবে।
আমরা তো বলতে পারি না পৃথিবীর বিভিন্ন স্থানের খাদ্য কি, আমরা এদেশের জন্য বলতে পারি আমরা সাধারণত খাদ্য হিসেবে চাউল ব্যবহার করে থাকি, আমরা সাধারণত খাদ্য হিসেবে আটা গম ব্যবহার করে থাকি। মানুষ চাউল দেবে একসা 2.5 কেজি বা গম দেবে একসা 2.5 কেজি, এটাই আমরা হাদিসের দৃষ্টিকোণে বলে থাকি। মানুষ যদি এখানে শস্য না দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করে তাহলে ফিতরা হবে না, তাহলে ফিতরা আদায় হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের এখানে গুরুত্ব সহকারে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে আপনারা টাকা দিয়ে ফিতরা আদায় করিয়েন না, টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত, এর বিকল্প কোনো পথ নেই। মানা না মানা আপনাদের ব্যাপার। এরপরে আপনাদের আমরা বলতে চাই যে ফিতরা আদায় করবেন কখন আর বন্টন করবেন কখন। ফিতরা দিবেন 28শে রামাজান, 29শে রামাজান, 30শে রামাজান বা ঈদ উল ফিতরের দিন সলাত আদায় করতে যাওয়ার পূর্বে, অবশ্যই তা আগে হবে না। আবু দাউদের এক সহিহ হাদিসে বোঝা যায় তা 28, 29 রামাজানে শুরু করা যায়, 30 রামাজানে দেওয়া যায়, শাওয়ালের প্রথম তারিখে ঈদের মাঠে যাওয়ার পূর্বে দেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে যাওয়ার পূর্বে পূর্বেই দেওয়ার জন্য বলেছেন। তিনি বলেছেন যে ফিতরা দিতে হবে একসা খেজুর, একসা যব, দাস দাসীকে, স্বাধীন পুরুষ নারীকে, পুরুষকে, নারীকে, ছোটকে, বড়কে এবং তুয়াদ্দা কাবলা খরুজিন নাসলা সলাত, মাঠে সলাত আদায় করতে যাওয়ার পূর্বেই। তাহলে ফেতরার দিনও ফিতরা আদায় করা যায়, তবে তা সলাত আদায়ের পূর্বে হবে। যদি মানুষ সলাত আদায় করে এসে ফিতরা বের করে তাহলে তা হবে সাদকা, অবশ্যই তা ফিতরা হবে না। ফিতরার যে গুরুত্ব রয়েছে, ফিতরা হচ্ছে মানুষ এক মাস সিয়াম পালন করেছে, মানুষ মাত্র কিছু ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি থাকতেই পারে, সেটাকে পূর্ণ করার জন্য, সেই ক্ষতিটাকে দূর করার জন্য ফিতরা। মানুষ যদি সলাতে যাওয়ার পূর্বে, ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করে, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি বাস্তবায়ন হবে এবং মানুষের যেটু ভুল ত্রুটি আছে তা ক্ষমার মধ্যে চলে যাবে, আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। আমরা বলি ফিতরা আদায়ের জন্য 28শে রামাজান, 29শে রামাজান, 30শে রামাজান এবং ঈদের মাঠে যাওয়ার পূর্বে ঈদের দিন। সম্মানিত দর্শক মণ্ডলী, বন্টন কখন? বন্টনের বিষয়টি মানুষের সুবিধার জন্য হবে। মানুষ ঈদের মাঠে যাওয়ার পূর্বে বন্টন করতে পারে, ঈদের মাঠ থেকে এসে বন্টন করতে পারে। যারা বলতে চাচ্ছে যে যে লক্ষ্যে ফিতরা ফরজ করা হয়েছে তা বাস্তবায়ন করলে ঈদের মাঠে যাওয়ার আগেই বন্টন করতে হবে, এইটা ফরজ মনে করানো ঠিক নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে জাকাতের মাল দেখাশোনার জন্য দায়িত্ব দিয়েছিলেন তা ছিল ফিতরার সম্পদ, এবং তিনি 3 দিন যাবৎ সেখানে শয়তানের সাথে কথোপকথন করছিলেন। বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। তা ছিল ঈদের পরে। অবশ্যই বুখারী মুসলিমের সেই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ফিতরা ঈদের পরে বন্টন করা যায়, প্রয়োজনে মানুষ আগে বন্টন করতে পারে। আমরা বলি না যে বন্টন করার বিষয়টি এখনই করতে হবে তখন করতে হবে। যারা বন্টন করবেন তাদের সুবিধার্থে করবেন। আমরা বলতে চাচ্ছি আমাদের আলোচনার পুনরাবৃত্তিতে অবশ্যই আপনি শস্য ফিতরা প্রদান করুন, টাকা নয়। অবশ্যই সকল পুরুষ নারীকে ফিতরা দিতে হবে, ভিক্ষুক ভিক্ষিকা হলেও। যে বাচ্চা প্রসব হয়েছে ঈদের দিন ফজরের সলাতের সময় সূর্য ওঠার পূর্বে সেই বাচ্চারও ফিতরা দিতে হবে। আমরা এটাই ঠিক মনে করি। যদি সূর্য উঠে যায় তাহলে সেটা পরের দিন বলে গণ্য। আমরা এই হিসাবে বলতে চাই যে সকলকেই ফিতরা দিতে হবে, ছোট বড়। আরও বলতে চাই, যারা শয়তানি করে সেম ছেড়ে দিয়েছে, মাঝে মধ্যে করেনি, তাদেরকেও ফিতরা দিতে হবে। ও সিয়াম পালন করেনি তার জন্য তাকে ফিতরা দিতে হবে না বা তার ফিতরা নিতে হবে না, এই কথা ঠিক নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র বিবরণের এইখানে এসে বলতে চাচ্ছি, আপনারা সত্য সত্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লাইলাতুল কাদর মূল্যায়ন করুন, ইতিকাফ করে আল্লাহকে সন্তুষ্ট করার প্রাণপণে চেষ্টা করুন। আপনারা রামাজান শেষে ফিতরা প্রদান করে ফকির মিসকিনের হাতে হস্তান্তর করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আলোচনার শেষে এসে, পাঠ শেষে এসে বলতে চাচ্ছি, আমাদের গুরুত্বপূর্ণ কথাটি আপনাদের সবার জানা আছে। আমাদের প্রতিষ্ঠানের কথা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রতিষ্ঠানটিকে আপনাদেরকে আন্তরিকভাবে মূল্যায়ন করা অনুরোধ জানাচ্ছি। এখানে প্রায় 1300 ছেলে মেয়ে পড়াশোনা করে দুই প্রতিষ্ঠানে।
স্ব স্ব স্থানে, পৃথক পৃথক স্থানে তারা পড়াশোনা করে। তাদের থাকার জায়গা যেমন সংকীর্ণ, তাদের সলাতের জায়গা নেই বললেই চলে। যার জন্য আমরা উভয় স্থানে রূপগঞ্জ এবং ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে মসজিদ নির্মাণ করতে চাচ্ছি। ব্যয়বহুল খরচের বিষয়। আপনাদেরকে এই মসজিদ নির্মাণে অংশগ্রহণের জন্য অনুরোধ করছি এবং অন্য অনেক খরচ, বিশেষ করে নির্মাণ কাজে সাদকা জারিয়া হিসাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভাই বোন, আপনাদের দানের হাত প্রশস্ত করুন। আমি আপনাদের দিনী ভাই হিসাবে আন্তরিকভাবে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ক্ষমা করেন। আপনাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কবরের শাস্তিকে যেন মাফ করেন। আপনারা যারা অসুস্থ রয়েছেন তাদেরকে যেন আরোগ্য দান করেন। আল্লাহ যেন আমাদেরকে তার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের দানের হাত প্রশস্ত করে অত্র প্রতিষ্ঠান দুটিকে মূল্যায়ন করার তৌফিক দান করেন। এই দাবি, এই দাওয়া, এই দোয়া আল্লাহর দরবারে রেখে আজকের বুখারীর দার্স সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক বক্তব্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ট্রু টক টিভির চ্যানেলে, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে পৌঁছিয়ে দিন ইসলামের শাশ্বত বাণী।